না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকের বাস চল্লিশ বছর।
কাছ থেকে আমি আদানি সুদে পঞ্চাশ হাজার টাকা আনছি, আনার পরে আমি ইটের বাটায় কাজ।
বউ করছে এলোমেলো, বউ করছে এলোমেলো, বউ গেছে গিয়া ই করে গেছে, এই বউ আনতে টানতে এত টাকা।
তেরো বছরের এক মেয়েকে জোরপূর্বক বিবাহ করেছেন, এই বিষয়ে আপনার মন্তব্য কি? এবং তারা পঞ্চাশ হাজার
আপনারা যদি চান আইনে থাকেন ওদের দিয়ে ভাই, ওরা ওই ব্লেম সাফাই বুঝছেন একদম।
হ্যাঁ,
আমি কথা বলতেছি, আপনারা বলছে ঠিক আছে, আমি ভাইয়ের সাথে কথা বলতেছি, ঠিক আছে।
আমাকে দাঁড়া দেবে, আমাকে দাঁড়া খালি।
আমি ভাই
লইয়েছে গাড়ি ভরে লই যাবে মাইয়া ইয়া অন্য হে যাই আর একবার পলাই দিছে যে আমি অমনে যাবো না আমার
ঘরে। আলাদা ছবি টবি নিয়ে
আমি
ছবিটা কেনা বলছে আব্বুকে রহিনি বইয়ে হ্যার হ্যার নাতি জমে আনছি, হ্যার আমার স্বাস্থ্য
এইরকম ধরা লাগে, নাইলে একটা দিন এই নোট মাইয়েরা সুন্দর আছে, এটা
লাস্ট ট্রেনে পৌঁছা হবে।
তাহলে আমি এইটা একটু দেখতে চাইছি।
বলছি ওরা
এই আমি এই ইতে যাইবে, সিলেটে যাইবে, সবার দের ফোন যাইবে, এই বিয়ে না সব।
ভাই ওরা ওই ব্লেম সাফাই বুঝছেন একদম।
হ্যাঁ, কাইলেও আইছে এখন ই করতে, এখন হেরা শিখে যায় না, কিছুই শিখে যায় না।
এখন কি করুম কম দি টোটালে তো আপনারা যদি চান আইনে থাকেন ওদের দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকের বাস চল্লিশ বছর।
আমি কথা বলতেছি, আপনারা বলছে ঠিক আছে, আমি ভাইয়ের সাথে কথা বলতেছি।
এই রোবেলের বউ আর রোবেল আইস করে হেরা বেশি হেরা ই লইছে।
না হ্যাঁ, তো আমি ওই যখন নামছে আমি আর তো আমি কিন্তু বাইরে ফেলছি।
জোরপূর্বক নিয়ে তাকে কোর্ট জামিন করছেন, এ বিষয়ে আপনার মন্তব্য কি বলেন?
এটা আমি লেনদেন পাবো টাকা।
আনতে এত টাকার লোক কি করছে ও বউ আর অন্য অন্য ছেলের সাথে।
ভাই নামাজ পড়ি নাই, টাইম লই গেছে তো, নামাজ পড়তে পারা লাগবে। লন।
ছবি টবি নিয়ে।